আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় সৌদি প্রবাসী ভাইরা? আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। আজকে দেখাবো 2024 সালের নতুন নিয়মে কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমে অনলাইনে আপনার আলরাজি ভিসা কার্ডের জন্য আবেদন করবেন। তো এই নিয়ে কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও কিন্তু আপলোড দেওয়া আছে। হয়তোবা প্রতিদিন কিন্তু প্রত্যেকটা ব্যাংক অ্যাপসগুলো তারা আপডেট করার কারণে এক এক সময় কিন্তু আপনার ফাংশন বা অপশনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো অনেকে অ্যাকাউন্ট করতে গেলে অ্যাকাউন্ট কিন্তু হয় না। তো যার কারণে আমি প্রতিদিনই এই সংক্রান্ত বা এই বিষয়ে কিন্তু ভিডিও আপনাদের সামনে আমি দিয়ে থাকি। তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট করেন, তাদের কাছে আমি অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা বুঝতে সমস্যা হয় তারা আপনারা আমার ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের অল্প টাকা বিনিময়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। আলরাজি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বলেন, আলরাজি ব্যাংক আপনার ভিসা কার্ডের জন্য আবেদন সেটাও আমি করে দিতে পারবো। তারপর হচ্ছে আপনার SNB master card, সেটাও আমি SNB master card সেটা আমি অনলাইনে আবেদন করে দিতে পারবো। ঠিক আছে, তো যারা আপনার করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার আপনার সাথে আমাকে মেসেজ করবেন। তো আমি আর কথা বাড়াবো না। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আমার একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে এখন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমরা চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে।
আমরা এখন কি করব, আলরাজি অ্যাপসে চলে যাব সরাসরি। আলরাজি অ্যাপসে আসার পর ঠিক এরকম একটি সমস্যা দেখতে পারবেন। এটা কিন্তু অনেকেরই কিন্তু হয়ে থাকে এই সমস্যাটি, অনেকে কিন্তু জানে না যে এটা সমস্যাটা কিসের জন্য হচ্ছে। তো এরকম কিন্তু একটি পেজ চলে আসে, তো এটা অনেকে জানেন না কী কারণে এরকম সমস্যাটা হচ্ছে। তো তাদেরকে আমি বলছি, এটা আপনার মোবাইলে থাকা কিবোর্ডটা আপনি চেঞ্জ করলে তখন আপনি এই জিনিসটা আপনার সমাধানটা করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমরা এখন কী করবো, এখান থেকে বের হয়ে সরাসরি আমরা চলে যাবো মোবাইলের মেসেজ অপশনে। দেন এখানে আমরা কিবোর্ড এই অপশনে ক্লিক করবো। দেন এটা থেকে আমরা কিবোর্ডটা চেঞ্জ করে নেবো। আমাদের মোবাইলে যে কিবোর্ডটা আছে আমরা সেটা সেট আপ করে নেবো। আমাদের বর্তমান কিবোর্ড কোনটা সেট আপ করা আছে, রিডমি কিবোর্ড, যেটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম বাংলা কিবোর্ডটা। এটা সেট থাকার কারণে কিন্তু অ্যাকাউন্টটা যখন আমরা ক্লিক করি আলরাজি অ্যাপস, তখন কিন্তু আমাদের ওই রকম ব্রাউজারে নিয়ে আসে। তো এখন আমরা কী করবো, জি বোর্ড দেখতে পাচ্ছেন, জি বোর্ড আমাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু নিজস্ব একটা কিবোর্ড আছে, সেই কিবোর্ডটা আপনার সেট করে নেবেন। তো আমি আমার সেটের কিবোর্ডটা এখান থেকে সেট করে নিচ্ছি। সেট করে নেওয়ার পর আমি এখন এগুলোকে একটু মিনিমাইজ করে দিচ্ছি। দিয়ে আমি এখন কি করব, আবার এখন আমি আলরাজি অ্যাপটির মধ্যে আবার ক্লিক করছি, দেখতে পারবেন এখন কিন্তু আমার সমস্যাটি কিন্তু দেখতে পাচ্ছেন সমাধান হয়ে গেছে। তো আপনারা কিবোর্ডটা চেঞ্জ করে আপনাদের সমস্যাটার সমাধান হয়ে যাবে। তারপর এরকম চলে আসবে। আসার পর এখান থেকে সাইন আপ দেখতে পাচ্ছেন, নিচ থেকে সাইন আপে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন open new account, open new অ্যাকাউন্টে ক্লিক করবেন।
তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম ঘরটির মধ্যে সিম নাম্বার, এখানে আপনার সিম নাম্বারটি দিয়ে নেবেন। অবশ্যই আপনার সিম নাম্বারটি ইকামার উপরে কিন্তু রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি আপনার পাসপোর্ট দিয়ে সিম নেওয়া হয় থাকে তাহলে সেই সিম নাম্বারটি যদি এখানে বসান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে খুলতে পারবেন। এখানে অবশ্যই আপনার ইকামার উপরে সিম থাকতে হবে, সেই সিম নাম্বারটি দিলেই আপনার অ্যাকাউন্টে খুলতে পারবেন। পাসপোর্টে যদি সিম নেওয়া থাকে তো সেই সিম নাম্বার যদি এখানে বসান তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে খুলতে পারবেন না। ইকামার উপরে যে সিম নাম্বারটি সেই সিম নাম্বারটি বসিয়ে নিচ্ছি। এখানে সিম নাম্বার বসানো হয়ে যাওয়ার পর এখন আমি আমার ইকামা নাম্বারটি বসিয়ে নিব। সিম নাম্বার ইকামা নাম্বার বসানো হয়ে যাওয়ার পর এখন নিচে দেখতে পাবেন টার্মস অ্যান্ড কন্ডিশন, তার পাশে একটা ঘর আছে, ঘরের মধ্যে আমি একটা টিক চিহ্ন ক্লিক দিয়ে দেবো। তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দেবো। তারপর আমার মোবাইলের মধ্যে একটি SMS যাবে, তার সংখ্যার আলরাজি অফিস থেকে, সেই পিন নাম্বারটা আমি এখানে বসিয়ে নিব। তো আমি আমার পিন নাম্বারটি বসিয়ে নিচ্ছি এখানে। কিছুক্ষণ পেজটা লোডিং হবে, তারপর এরকম আপনাদের সামনে চলে আসবে। দেন এখান থেকে প্রথম ঘরটি দেখতে পাচ্ছেন প্রফেশন, এখানে দিয়ে নেবেন হচ্ছে আপনার লেবার দিয়ে নেবেন। তারপরে এখানে আপনার ইমেল দেখতে পাচ্ছেন, ইমেলের ঘরটির মধ্যে ক্লিক করবেন। দেন এখানে আপনার ইমেলটি দিয়ে নেবেন। তো আমি আমার ইমেলটি এখানে দিয়ে নিচ্ছি। আমি আমার ইমেল নাম্বারটি দিয়েছি। তারপরে এখন দেখবেন 3 নাম্বার ঘরটি, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার স্যালারিতে ক্লিক করবেন। তারপর মান্থলি ইনকাম দিয়ে নেবেন এখান থেকে 3000 রিয়াল। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্যাড ট্যাক্স নাম্বার, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর অ্যাড কোড, এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর এখান থেকে আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর এখন দেখতে পাচ্ছেন নাফাত অ্যাপ, নাফাত অ্যাপের মধ্যে ক্লিক করলে তারা একটা সংখ্যা দেবে। এখানে আমাকে একটা সংখ্যা দিয়েছে 28। তারা আমাকে নাফাত একটা সংখ্যা দিয়েছে 28। এই 28 সংখ্যাটি আমাকে নাফাত অ্যাপসে গিয়ে ওইখানে চেহারা ভেরিফাইড করে 28-এর মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনারা নাফাত অ্যাকাউন্টটি খুলে নেবেন। আর নাফাত কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এ নিয়ে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি ভিডিও দেওয়া আছে। আপনার যে সংখ্যাটা তারাই দিয়েছে আলরাজি থেকে, এটা আপনার নাফা থেকে ওইখানে 3টা ঘর থাকবে, ওই ঘরের মধ্যে আপনাকে 28 বা আপনাদের ক্ষেত্রে অন্য সংখ্যা দিতে পারে, আপনার ওই সংখ্যা ঘরটির মধ্যে ক্লিক করবেন। আমার এখানে 28 দিয়েছে, আমি 28 ঘরের সংখ্যার মধ্যে ক্লিক করব। করার পর মোবাইলের ক্যামেরাটা ওপেন হবে, তারপর সেখান থেকে আপনার চেহারাটা আপনি ভেরিফাইড করে নেবেন। ভেরিফাইড করলে তারপর লেখা থাকবে রিটার্ন টু আলরাজি ব্যাংক, তখন ওখানে ক্লিক করবেন, করলে আপনার পরের পেজে আসতে পারবেন। তো আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমাদের কিন্তু পেজ আমি চলে আসছি দ্বিতীয় নাম্বার পেজে। এখন আমরা কী করবো, এখান থেকে আমাদের নামগুলো আমি দিয়ে নিব। আবারও আমি সেম নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি, তারপর এখানে দিয়ে নেব আবারও নামটি। এই নামটি আপনার দুইবার করে দিয়ে নেবেন, ঠিক আছে, আপনার যে নামটি, ঠিক আছে, এরকমভাবে আপনার আমি এখানে দুইবার নামটি দিয়েছি সেম নাম্বারটি, তো আপনার এরকমভাবে দিয়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনার আরবি নাম চলে আসছে। তো এখান থেকে এখন কি করবেন, আপনার এখান থেকে আমি আরবি নাম এটা এখান থেকে কপি করে নিচ্ছি।
আমি নামটিকে এখান থেকে কপি করে এখানে আমি গ্র্যান্ডফাদার এখানে আমি ক্লিক করেছি, পেস্ট। দেন এখান থেকে আমি এখন নেক্সটে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমি দিয়ে নিচ্ছি সিঙ্গেল, তারপর এখান থেকে আমি দিয়ে নেবো মেরিডে, তারপর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। কিছুক্ষণ পেজটা লোডিং হবে। তারপর এখান থেকে আপনারা কান্ট্রি দিয়ে নেবেন, আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কান্ট্রিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা বাংলাদেশে ক্লিক করবেন। তারপর সিটি দিবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে নেবেন এখানে, আপনার যে জেলাতে জন্মগ্রহণ। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর এগুলোতে নো থাকবে, আবার নো থাকবে, ক্লিক করবেন নেক্সটে। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, আমি একটা পাসওয়ার্ড এখানে তৈরি করে নিচ্ছি। পাসওয়ার্ডটি তৈরি করা হওয়ার পর এখন কনফার্মে ক্লিক করবেন, তারপর আবার কনফার্মে ক্লিক করবেন। তারপর এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে নেবেন, আপনার কার্ডের যে পিন নাম্বারটি 4 সংখ্যার, আবার দিয়ে নেবেন পিন নাম্বারটি। এখন এখান থেকে আপনার কনফার্মে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখন আপনার মোবাইলে একটি ফোন কল আসবে। তো এখানে ফোন কল আসবে না, অথচ আপনি জানেন যে এখানে ফোন কল আসে না, এটা এরকমই থাকে। তারপর এখান থেকে আপনার প্রসেসে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। Your account successful created and digital debit card is under process. এই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে।
কীভাবে আপনাদেরকে এতক্ষণ দেখিয়েছি পুরো একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি যদি এই প্রসেসে যদি আপনি প্রত্যেকটা কাজ করেন তাহলে আপনিও আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে 2024 সালে নতুন নিয়মে আলরাজি ভিসা কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিওটি। তো ভিডিওটি কেমন লাগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো আরেকদিন নতুন কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।